আসসালামু আলাইকুম। পেস্তা বাদাম খুবই জনপ্রিয় ও পুষ্টিকর বাদাম। এটি শরীরের জন্য অনেক উপকারী। পেস্তা বাদামের উপকারিতা: এতে থাকা আনস্যাচুরেটেড ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোস্টেরল হৃদযন্ত্রকে সুস্থ রাখে, খারাপ কোলেস্টেরল কমায়। পেস্তা বাদাম ফাইবার ও প্রোটিন আছে, যা ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী, কারণ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্ত শর্করা নিয়ন্ত্রণ রাখে। পেস্তায় লুটেইন ও জেক্সানথিন আছে, যা চোখকে সুরক্ষা দেয় এবং ছানি বা চোখের সমস্যা ঝুঁকি কমায়। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল মজবুত করে। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। পেস্তায় আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা দূর করে। তবে পরিমাণ মতো খাওয়া উচিত, বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। আপনারা চাইলে আমি এখন পেস্তা বাদামের ক্ষতিকর দিকগুলো বলে দিতে পারি।